আমার বাবাকে একটি এনজিওর কাছে ভাড়া দিয়েছি। প্রতি সপ্তাহে পনেরোশো টাকা পাওয়া যাবে। তার বয়স কম, এই মার্চে বাহাত্তর হবে। এনজিওর পরিচালক বলেছে, বয়স বিরাশি হলে আরও সাতশো টাকা বেশি পাওয়া যেত। বাবাকে মাঠকর্মীর কাছে তুলে দেওয়ার সময় তার চোখ ভেজা ছিল। চোখ মুছে উনি বলছিলেন, তুই পারলি? আমি চুপ থাকি। এর উত্তরে আর কী বা বলা যায়। মাঠকর্মী তাকে পিকআপে ওঠানোর সময় তিনি আমার মৃত্যু কামনা করলেন। আমি অবশ্য তার দীর্ঘায়ু চাই। বাবাকে ভাড়া দেয়া ছাড়া আমার আর কোনো রোজগার নাই।